হচ্ছে একটা নৌকা। নৌকা চিনেন তো নাকি? নৌকার আশেপাশে কারো বাড়ি আছে, মানে নদীর আশেপাশে? আচ্ছা, নৌকা হোক আর না হোক, ধরে নেন এটা নৌকা, হ্যাঁ। তো
জি স্যার, ভালো ভালো নৌকা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নৌকার নিজস্ব গতি, suppose x kilometre per hour. আর এটা হচ্ছে আপনার স্রোতের নিজস্ব গতি পার আওয়ার। এখন নৌকা যদি না চড়েন, এটার ফিলিংস বুঝবেন না। আমরা চড়ছি, আমরা নিজেরা নৌকা বাইছি, সেটা ফিলিংসটা বুঝি, সেটা কেমন। স্রোত যেদিকে যায় নৌকাও যদি সেদিকে যায়, তাহলে নৌকার নিজস্ব গতি এর সাথে স্রোতের গতিটাও অ্যাড হয়। তখন তাকে বলা হয় ডাউন স্ট্রিম স্পিড, বা বাংলায় বলে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ। সাপোজ স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ হচ্ছে 1 কিলোমিটার। তাহলে এই 1 কিলোমিটারের মধ্যে কয়টা গতি আছে বলেন তো? 1 কিলোমিটারের মধ্যে কয়টা গতি আছে?
দুটো।
দুইটা গতি আছে। একটা হচ্ছে স্রোতের নিজস্ব গতি ওয়াই, আর একটা হলো বুটের নিজস্ব গতি। ঠিক আছে? গতিতে যদি নৌকা চালায় যান, তাহলে আপনি একটু স্রোতের অনুকূলে গেলে একটু সহযোগিতা পাবেন প্রকৃতির, সেটাকে স্রোত একটু সহযোগিতা করবে। স্রোতের অনুকূলে গেলে সেটাকে আমরা বলি ডাউন স্ট্রিম স্পিড। ধরেন এক্স প্লাস ওয়াই সমান এ। এবার যদি গল্পটা একটু ভিন্ন রকম হয়ে যায়, সেটা কেমন? যদি এইবার আপনি ওই ক্যারেক্টারে মানুষ হন যেই ক্যারেক্টারে মানুষ সর্বদাই স্রোতের বিপরীতে চলে এবং তাদের অনেক কষ্ট হয় চলতে, জীবনে অনেক বাধা বিপত্তি সম্মুখীন হতে হয়। তো আপনিও যদি এরকম স্রোতের বিপরীতে চলেন, ঠিক আছে, স্রোত যাচ্ছে একদিকে, আপনি যাচ্ছেন আরেকদিকে। তো স্রোতের গতি আর আপনার গতি এক্স কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের গতি হচ্ছে suppose Y kilometre per hour, কেমন? এইবার স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ, সেটা হচ্ছে নৌকার নিজস্ব গতি স্থির পানিতে মাইনাস স্রোতের গতি। ধরেন এই স্রোতের বিপরীতে নৌকার কার্যকরী গতিবেগ আমরা বলছি বি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এটাকে বলা হয় আপনার ডাউন স্ট্রিম স্পিড। এটাকে কি বলা হয় ইংলিশে? Upstream speed. তাহলে এই বি এর মধ্যে কয়টা গতি লুকায় আছে? দুইটা গতি, একটা নিজের স্রোতের গতি আর একটা বুটের গতি, দুইটাই লুকায় আছে। এখন যদি আপনাকে এমনটা বলা হয় যে স্থির পানিতে তাহলে নৌকার গতিবেগটা কত, তখন আপনি এই দুইটা সমীকরণ ব্যবহার করে কার মানটা বের করবেন? স্থির পানিতে নৌকার গতি মানে কার মান বের করা? এক্স এর মান বের করা। আমরা যদি এই এক্স এর মানটা বের করতে চাই, এই ম্যাথটা কিন্তু আপনি দুইটি সংখ্যার যোগফল এবং দুইটি সংখ্যার বিয়োগফল একই ম্যাথ, একই সাথে ইন্টারলিঙ্ক করে পড়া যায়। তো আমি যদি স্থির পানিতে নৌকার গতি বের করতে চাই, তাহলে এক্স এর মান বের করতে হবে। তো একটা সমীকরণ হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান এ, আরেকটা সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে বি। এখন এই দুইটা সমীকরণকে যদি আমি যোগ করে দেই, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমরা নৌকার গতি পাবো কিসে? স্থির পানিতে। তো ওয়াই ওয়াই যদি আমাদের বিয়োগ হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে এখানে টু এক্স সমান এখানে কি হবে? এ প্লাস বি। আরেকটু ক্যালকুলেশন করলে আমরা একটা সূত্র বানায় ফেলতে পারি, সেটা হচ্ছে ওই A plus B by two। এটা কার গতি? বুটের গতি স্থির পানিতে নৌকার নিজস্ব গতি বের করার সূত্র কি? স্রোতের অনুকূলের গতি প্লাস স্রোতের প্রতিকূলের গতি ভাগ অলওয়েজ টু। মজার ব্যাপার হচ্ছে এটা আবার আরেকটা জিনিস, সেটা কি? দুইটি সংখ্যার যোগফল এবং দুইটি সংখ্যার বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে বড় সংখ্যা বের করার যে ওয়ে, সেটাও কিন্তু এই স্রোতের ম্যাথের সাথে ইন্টারলিঙ্ক করে বোঝা যায়। এবার আসেন, যদি আপনার কাছে এমনটা জানতে চায় যে স্রোতের গতি তাহলে কি, তখন আমরা কি করব? ওই দুইটা ইকুয়েশন আমরা বিয়োগ করে দিব। তো এক্স প্লাস ওয়াই সমান আমরা যদি বলি এ, আর এক্স মাইনাস ওয়াই সমান যদি আমরা বলি বি, তাহলে এই দুইটা সমীকরণ যদি আমরা এখানে এইবার বিয়োগ করে দেই তাহলে আমাদের ওয়াই এর মানটা বের হয়ে আসে। টু ওয়াই সমান আমরা বলতে পারি এ মাইনাস বি, আলটিমেটলি আমরা বলতে পারি ওয়াই সমান A minus B by two. তাহলে যখন আমাদের স্রোতের গতি বের করতে বলবে তখন আমাদের ওয়েটা হবে কি, ওই অনুকূলের গতি মাইনাস কি স্রোতের গতি এবং বাক টু, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের স্রোতের গতি। এবং আরেকটা জিনিস, সেটা কি, ওই যে দুইটি সংখ্যার যোগফল এবং দুইটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে যে ম্যাথ, ওই ম্যাথের ছোট সংখ্যার মান বের করার সূত্র এটা। ঠিক আছে, আমি জানি না আপনার নাম্বার সিস্টেমে সেই ম্যাথ এটার সাথে ইন্টারলিঙ্ক করতে পারছেন কিনা আমার কথা অনুযায়ী। এখানে আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি, অলওয়েজ নৌকার গতি সবসময় স্রোতের গতির চাইতে বেশি থাকবে, এটা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। আদারওয়াইজ নদী আপনার জন্য পথ হবে না যদি স্রোতের গতি আপনার চাইতে বেশি হয়। বিষয়টা এরকম পিতা পুত্রের ম্যাথের মতো, যদি সন্তানের বয়স বাবার চাইতে বেশি হয়ে যায় তাহলে যে গল্প, আর এইখানে স্রোতের গতির চাইতে নৌকার গতির চাইতে যদি স্রোতের গতি বেশি হয়ে যায় তাহলে একই গল্প। তো এগুলো সবসময় মাথায় রাখবেন, পিতা পুত্রের ম্যাথে যাতে কখনোই সন্তানের বয়স বাবার চাইতে বেশি না হয়ে যায়, অপ্রাসঙ্গিক বিষয়। ঠিক একইভাবে স্রোতের ম্যাথের ক্ষেত্রে যাতে স্রোতের গতি কোনোদিনই বুট বা আপনার নিজের গতির চাইতে বেশি যাতে না হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। এবার আমরা এখানে আরেকটা ইকুয়েশন দেখাবো, যদি সেম দূরত্ব, হ্যাঁ ধরেন এই সেম দূরত্ব আমরা বললাম যে 1 কিলোমিটার, এই সেম দূরত্ব যদি আপনি যান, ধরেন এই 1 কিলোমিটার পথ যদি আপনি স্রোতের অনুকূলে যান, স্রোতের অনুকূলে যান তাহলে একরকম সময় লাগবে। আবার এটা যদি স্রোতের প্রতিকূলে সেই একই দূরত্ব ফিরে আসেন তাহলে আবার অন্যরকম সময় লাগবে। এই বিষয়টা কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো কেমন অন্যরকম সময়টা কেমন লাগবে? স্রোতের অনুকূলে যেতে যে সময় লেগেছিল তার চাইতে নিশ্চয়ই বেশি লাগবে যদি একই দূরত্ব থাকে। তাহলে স্রোতের প্রতিকূলে যখন ফিরে আসবেন তখন তো আপনার গতি থাকবে এক্স মাইনাস ওয়াই। তখন সাপোজ আপনাকে যদি এমনটা বলা হয় যে স্রোতের অনুকূলে গেলে যে সময় লাগবে, ধরেন 1 আওয়ার সময় লাগবে বা 1 ইউনিট টাইম লাগবে, স্রোতের অনুকূলে গেলে যদি 1 ইউনিট টাইম লাগে তাহলে তারা প্রশ্নে বলে দিতে পারে স্রোতের প্রতিকূলে যদি যাওয়া হয় তখন আবার টাইম লাগবে তার 3 গুণ বা 3 ইউনিট গুণ সময় লাগবে। তখন আমরা কার সমীকরণ দাঁড় করাবো? দুইটা ঘটনার ক্ষেত্রে যে কনস্ট্যান্ট বা অপরিবর্তনীয় তার সমীকরণ দাঁড় করাবো। আপনি কি বলতে পারেন এই অনুকূল এবং প্রতিকূলে ফিরে আসার ক্ষেত্রে একটা জিনিস অপরিবর্তনীয়, সেটা কি বলেন তো শুনি? সেটাকে বেস করে ইকুয়েশন দাঁড় করাবো।
দূরত্ব।
দূরত্ব, ইয়েস, অ্যাবসলিউটলি রাইট। দূরত্ব, যাওয়ার সময় যতটুকু গেছেন আসার সময় এতটুকুই আসছেন, তাহলে আপনার সমীকরণটা হবে দূরত্বে। তাহলে দূরত্বের সমীকরণ আমরা কি বলছিলাম? Distance equal speed Time.
time into speed.
তার মানে আমার যাওয়ার সময় যে গতি ছিল সেই গতিটা ছিল এক্স প্লাস ওয়াই, আর সময় লেগেছিল কত? 1 ইউনিট। এখন এই দূরত্বই ফিরে আসবেন, এইবার আপনার গতিটা কি? এক্স মাইনাস ওয়াই, কিন্তু সময় কত? 3 ইউনিট। তাহলে এই জায়গায় ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের এই পাশটা এবং আমাদের ওই পাশটা পরস্পর কি সমান, কারণ দুইটাই এখানে কি রিপ্রেজেন্ট করছে? দুইটাই এখানে দূরত্ব রিপ্রেজেন্ট করছে। তাহলে উভয় ঘটনায় দূরত্বটা পরস্পর কি সমান। তাহলে আমরা বুঝতে পেরেছি এই বুট এন্ড স্টিমের ম্যাথগুলোর ক্ষেত্রে এই এই জায়গাগুলো আমাদের ইকুয়েশন কিভাবে তৈরি করব সেটা যাতে মাথায় থাকে। এটাই হচ্ছে আপনার এই বুট এন্ড স্টিমের ম্যাথগুলো একদম সহজ করে দিবে যদি আপনি এই বিষয়গুলো একটু ভালোভাবে অনুধাবন করতে পারেন। আদারওয়াইজ কিন্তু আপনার জন্য বুট এন্ড স্টিম ভীষণ কঠিন হয়ে যাবে। ঠিক আছে, আসেন তাহলে আমরা এবার ম্যাথ দেখি।